স্থানীয়দের কর্মসংস্থানে নিয়োগের দাবিতে চিনাকুড়িতে অবস্থিত ECL এক ও দুই নম্বর খাদানের সামনে বিক্ষোভ দেখালো গ্রামবাসীরা।
হলো এরা আমরা সবাই গ্রামের মানুষ মানে এখানে উপস্থিত হয়েছি। তো ছ মাস থেকে আমাদের আন্দোলন চলছে। তো ছ মাস থেকে এরা শুধু আশ্বাস দিচ্ছে যে না কাজে নেওয়া হবে, কাজে নেওয়া হবে, কিন্তু তার মধ্যেও এরা বাইরের থেকে লোকজন এনে কাজ করাচ্ছে। তো সেই জন্য আমাদের আন্দোলন, আমাদের লোকাল ছেলে গ্রাম থেকে নিতে হবে, লোকাল ছেলে, লোকালিটি যে ছেলেরা আছে এরা তো সব বেকার আছে, তো বেকার আছে, তাদের তো আগে অধিকার, যাদের জমি জায়গা গেছে তাদের তাদের চাষবাস হচ্ছে না, তাদের সমস্ত তারা বাড়িতে বসে আছে, বাইরে কাজ করতে যাচ্ছে কেউ কেউ, তার বাইরে এখানের মানুষ বাইরে যাবে আর বাইরের মানুষ এখানে আসবে, এটা কোন ধরনের নিয়ম? তো এখানের ম্যানেজমেন্টকে ওইটাই আমরা দাবি করছি, কিন্তু এরা আমাদের শুনছে না। এরপরে এরা যদি না কথা শুনে বড় বড় ধরনের আন্দোলন হবে আবার।
আজকে এসে কি করলেন?
আজকে এটাই আমরা কিছু লোক নেবার কথা ছিল, কালকে কাগজ জমা দিতে বলেছিল, সেটা নিল না। বলছে কি আরও কেউ জমা দিয়েছে তাদের সঙ্গে তোমরা বসে। আমরা গ্রামের মানুষ, তাদের সঙ্গে কেন বসতে যাব? ম্যানেজমেন্টের সঙ্গে বসবো, ম্যানেজমেন্টের সঙ্গে বসবো।
কত লোকের জয়েনিং এর আছে ব্যাপার আপনাদের পাড়ার?
এখন বলেছে ওরা আপাতত পনেরো জন নেবো, পরে আবার যেরকম স্টেপ বাই স্টেপ বাই নেবো। বত্রিশ জন গার্ডে আছে কিছু, আর সিভিলে আছে কিছু। তা সেটা জমা দিতে দেওয়ার পরে আমিও ছিল ম্যানেজমেন্টের কাছে, তো বললো কি পনেরো জন দিয়ে যান আর চোদ্দো গার্ডে দিয়ে যান, তো সেটাও ক্যান্সেল করে দিল। কালকে লিখিত দেওয়া ছিল, তবু ক্যান্সেল করে দিল।
ওরা লিখিত দিয়েছিলেন, হ্যাঁ লিখিত দিয়েছিলেন, কালকে জমা করতে এলেন,
যদি আপনার কথাটা যদি ম্যানেজমেন্ট যদি না শুনে তো কী করবেন?
আর আন্দোলন হবে, আমরা অনশনে বসে যাব দরকার হলে। আমাদের দাবি আইনে আছে কি না, হ্যাঁ কি না, ওনাদেরকে জবাব দিতে হবে। ওরা ওনারা যদি না বলে দেন যে আপনারা পাবেন না, তাহলে আমরা চুপচাপ বাড়ি চলে যাব।
ছেলে নেবো বলেছিল, এখন হঠাৎ অন্য জায়গায় ছেলে নিয়ে নিয়েছে, আমাদেরকে নেয়নি। পনেরো জনের লিখিত দিয়েছে ওরা। ওর ছাব্বিশ তারিখ আমরা মিটিং করেছিলাম, ওরা বললো পনেরো জন সিভিল আর চোদ্দো জন গার্ড নেব। কালকে আমরা জমা দিতে স্যার এসেছিলাম কাগজ, এরা মনীষ যে আছেন এমডি, উনি কাগজ নেয়নি, কাগজ দিয়ে দিয়েছেন, দিয়ে পরে বলছেন আর নেওয়া চলবে না, আমরা লোকাল ছেলে নেব না, আমরা ওই দিক থেকে আমাদের হয়ে গেছে, বেরোজগার কমিটি থেকে হয়ে গেছে। তা আমরা এটা মানবো না স্যার, আমাদের লোকাল ছেলে আজকে নিতে হবে, আর নাহলে টোটাল আমরা বন্ধ করে দেবো। আজ ন মাস ধরে স্যার আন্দোলন করে রেখেছি আমরা, ন মাস ধরে স্যার আন্দোলন করছি, তখন স্যার কেউ ছিল না, আজ আমাদের সঙ্গে দশ গ্রাম বারো গ্রাম আছি আমরা স্যার, সমস্ত গ্রাম আমাদের সঙ্গে সাথ দিয়েছে, আমাদের এটাতে কোনো নেতাও স্যার নেই।
বলছি, আহ, বললেন অন্য জায়গা থেকে নিয়েছে, অন্য জায়গা ম- মানে
হ্যাঁ, চিনাকুড়ি তিন নম্বর, হ্যাঁ চিনাকুড়ি তিন নম্বর থেকে ওরা বলছেন, মনীষ বলছেন যে চিনাকুড়ি তিন নম্বরে পনেরো জন লোক নিয়েছি আমরা, তা আমাদের ছেলে না নিলে আজ আমরা টোটাল বন্ধ করে দেবো বা অনশন আমরা ভাঙবো না, আজ আমরা নিয়ে উঠবো এখান থেকে, এটাই আমাদের বক্তব্য স্যার।
আপনার নাম?
কুলটি থেকে চব্বিশ ঘন্টা লাইভের জন্য ওয়াসিম খানের রিপোর্ট। কাজ খুঁজছেন? বিভিন্ন জেলা ও রাজ্যে নেওয়া হচ্ছে প্রচুর লোক। সিকিউরিটি গার্ড, সিকিউরিটি সুপারভাইজার ও হাউসকিপিং এ চলছে নিয়োগ। আজই যোগাযোগ করুন বালাজি ইনভেস্টিগেশন সিকিউরিটি, আপনার কাজের সঠিক ঠিকানা।